তো খাওয়া দাওয়া করে একটুখানি ছাদে চলে এসেছি। মানে খাওয়া দাওয়া মানে কি, পুরো বিকাল হয়ে গেছে। আর আমাদের এদিকটা তো একটু গ্রামের মতন, মানে গ্রামের একটু ফিলিংস পাওয়া যায়, এখনও গ্রামই আছে। মানে পেছন সাইড সাইড দিয়ে অনেক মাঠ আছে, তো খুব সুন্দর হাওয়া পাওয়া যাচ্ছে। আর আমি এইখানে রিলস করতে চলে।
মা কিন্তু আজকে না বলে চলে এসেছিলো। আর মা আসার পর কিন্তু আমরা মোরলা মাছ আর ভেন্ডি আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম।
এক্ষুনি এইটা
আর মা কিন্তু আজকে মানে আমি কিছুদিন রাগ করেছিলাম, মার সাথে কথা বলছিলাম না, মা আসছিল না বলে বেশ কয়েক মাস ধরে মা আমাকে ভুলেই গেছিলো। ওই জন্য মা আজকে দেখছি হঠাৎ করে সকালবেলায় ফোন করেছে যে আমি আসছি। আর আসার সময় মা এই তালের শাঁসগুলো নিয়ে এসেছিলো, এগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর মা এই তালের শাঁসগুলো আমাদের জন্য নিয়ে এসেছিলো। আর তালের শাঁসটা দেখো, আমি ভাত খেয়ে উঠে চুপি চুপি আর একটা ঘরে গিয়ে আমার অন্য বেডরুমে গিয়ে ওখানে লুকিয়ে লুকিয়ে খাচ্ছিলাম, কেন কি আমার ছেলে দেখলেই চিল্লামিল্লি করবে কি মা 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 তুমি তালের শাঁস সব খেয়ে নিচ্ছ, তুমি খেয়ে নিচ্ছ। ও ওরকমই করে জানো তো, মানে যতটা না খায় তার থেকে বেশি চিল্লামিল্লি করে। আসলেও অতটা খেতেই পারে না কোনো কিছু, যদি খেতে পারতো তাহলে তো আমি নিজেকে ভীষণ লাকি মনে করতাম। আর এইগুলো ছাড়াতে ছাড়াতে দেখো আমি এত অধৈর্য হয়ে যাচ্ছিলাম কি খোসা সমেতই ওই ভেতরে যেই জুসটা রসটা থাকে সেইটা চুষে খাচ্ছিলাম, আর ভীষণ ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে এই খোসাটা ছাড়ানো পর্যন্ত আমার একদম ধৈর্য থাকে না, আর আমার যেহেতু নখ নেই সেই জন্য আমি ছাড়াতেও পারি না। তো যাই হোক, কিছুটা খোসা, অর্ধেক খোসা মানে খোসা সমেত আমি খেয়ে নিয়েছি, ভীষণ ভালো লাগছিল। আর একটা কথা বলছি, সেটা হচ্ছে তোমাদেরকে thank you, কেন কি তোমরা আগের ভিডিওগুলোতে খুব সাপোর্ট করছো, তোমরা কিন্তু খুব সুন্দর আমার ভিডিওগুলোতে কয়েকজন দেখছো, সেই জন্য কিন্তু আমি তোমাদের কাছে থ্যাঙ্কফুল। তোমরা কিন্তু আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, আর ছোট্ট করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমি কিন্তু যখনই কোনো কিছু ছাড়বো তোমাদের কাছে কিন্তু তখন নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর ঠিক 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 এইভাবেই আমাকে সাপোর্ট করো।
তো আমার রিলসগুলো কিন্তু তোমরা কিন্তু অবশ্যই আমার ইনস্টাগ্রাম আইডিতে mampi.sayan অফিসিয়ালে গিয়ে তোমরা চেক করে নেবে। আর মানে দেখো সিঁদুর ফিঁদুর সব গলে গলে পড়ছে একদম, যেহেতু আমি লিকুইড সিঁদুর পরি আর প্রচণ্ড গরম, সেই জন্য সব গলে গলে পড়ছে। আর আজকে তোমাদের সাথে সেরকম একটা ব্লগ শেয়ার করতে পারিনি, কেন কি সকাল থেকে একটুখানি ব্যস্ত ছিলাম, আর ছেলের শরীরটা একটুখানি খারাপ, আর স্কুলে প্রজেক্টের অনেকটা চাপ আছে। আর মাও এসছে আজকে, না বলে মা হঠাৎ করে একটুখানি এসছে। আসলে মা অনেক দিন ধরে আসে না, আমি একটু রাগ করছিলাম, তাই মা আজকে এসছে। তো নিচে একটা পার্সেল এসছে, ছাদে রিলস বানাতে বানাতে, তো ওই পার্সেলটা নিয়ে আসছি, তারপর আবার আসছি।